আসসালামু আলাইকুম দর্শক, আজকে হাতে মেখে ডাল চচ্চড়ির একটা রেসিপি শেয়ার করব। প্রতিদিন একইভাবে ডাল রান্না না করে মাঝে মধ্যে যদি একটু ভিন্ন করে রান্না করা হয় তাহলে কিন্তু স্বাদে কিছুটা বৈচিত্র্য আসে। আজকের এই হাতে মাখা ডাল চচ্চড়ি রান্না করার জন্য আধা কাপ এবং 1/4 কাপ মসুর ডাল আমি ভালো করে ধুয়ে তারপরে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে পানি ছেঁকে একটা মিক্সিং বলে নিয়েছি পরিমাণ মতো লবণ। এখানে অ্যাড করে দিব হলুদ গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ। আর কোনো মশলা অ্যাড করবো না। এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি 1/4 কাপ। এবারে রসুন কুচি ব্যবহার করব 1 টেবিল চামচ। সব কিছু একসাথে হাতে মেখে নিতে হবে। আর একটা তেজপাতা ছিঁড়েও এখানে ব্যবহার করেছি। তো ডালটা মেখে এক সাইডে রেখে দিয়ে এবারে আমি একটা প্যানে নিয়ে নিব সরিষার তেল 1/3 কাপ। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন হাতে মাখা ডালটা এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে এবং এই ডালটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি মশলা আগে থেকে কষিয়ে নিচ্ছি না, তাই ডালটাকে 4-5 মিনিট সময় ধরে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। এতে করে ডালটা খেতে কিন্তু অনেক বেশি মজা হবে এবং এটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। যখন ডালটা ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে অ্যাড করে দিব 2.5 কাপ পরিমাণে পানি। আমি যতটুকু ডাল আজকে ব্যবহার করেছি তার জন্য আমার 2.5 কাপ পানি একদম পারফেক্ট মনে হয়েছে। ডাল চচ্চড়ি যেহেতু কিছুটা ঘন হয়, মাখা মাখা হয়, তাই অতিরিক্ত পানি অ্যাড করলে ডালটা কিন্তু অতিরিক্ত পাতলা হয়ে যাবে। যখন পানিটা ফুটতে শুরু করবে ওই পর্যায়ে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। নেড়ে চেড়ে এবারে মিশিয়ে দিয়ে তারপরে রান্না করে নিব। আর ডালটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি কিন্তু ডালটাকে 4-5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দু একবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন অপেক্ষা করব ডালটা বেশ ভালো করে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। আমি আরও 1-1.5 মিনিটের মতো ঢেকে তারপরে আমি আর ঢেকে দিব না। তো ডালটা কিন্তু এই পর্যায়ে মোটামুটি মাখা মাখা হয়ে গিয়েছে। এখন লবণটাকে চেক করে নিয়ে জাস্ট নামিয়ে পরিবেশন করে নিলেই কিন্তু হয়ে যাবে। এই পর্যায়ে আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিতে পারেন। আমি আর আজকে অ্যাড করছি না। এখন নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো দেখুন ডালটা, এটি রুটি পরোটার সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার।